হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে ষোড়শ অধ্যায় রাগানুগা ভক্তির অতিরিক্ত বর্ণনা। শ্রীল রূপগোস্বামী বলেছেন, কেউ যখন সম্পূর্ণভাবে জড়জগতের কলুষ থেকে মুক্ত হন, তিনি তখন নিরন্তর বৃন্দাবনে শ্রীকৃষ্ণের কোনো নিত্য পার্শ্বদের কথা স্মরণ করে তার মতো কৃষ্ণ ভক্তি পরায়ণ হতে পারেন। এই ধরনের প্রবণতা প্রকাশিত হলে নিরন্তর মানসেও বৃন্দাবনে বাস করা যায়। অর্থাৎ যদি সম্ভব হয় তাহলে ব্রজভূমি বৃন্দাবনে গিয়ে সেই চিন্ময় ব্রজধামে ভগবানের নিত্য পার্শ্বদের অনুগামী হয়ে ভগবানের সেবায় যুক্ত হওয়া উচিত। কিন্তু তা যদি সম্ভব না হয় তাহলে মানসে অর্থাৎ সেই অবস্থায় অধিষ্ঠিত হওয়ার ধ্যান করে নিরন্তর ভগবানের সেবায় যুক্ত হওয়া যেতে পারে। যেখানেই থাকা হোক না কেন সর্বক্ষণ ব্রজধামের দিব্য জীবনের কথা চিন্তা করা উচিত এবং কোনো বিশেষ ভগবত পার্শ্বদের পদাঙ্ক অনুসরণ করে ভগবানের সেবায় যুক্ত হওয়ার ধ্যান করা উচিত। যে ভক্ত কৃষ্ণ ভাবনামৃততে যথার্থই উন্নতি লাভ করেছেন, যিনি নিরন্তর ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, তিনি পূর্ণরূপে সিদ্ধি লাভ করলেও নিজেকে প্রকাশ করা উচিত নয়। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তার প্রাকৃত দেহ থাকে ততক্ষণ তিনি নিরন্তর কনিষ্ঠ ভক্তের মতো আচরণ করবেন। শুদ্ধ ভক্তদেরও বৈধি ভক্তি আচরণ করা উচিত। কিন্তু যখন ভগবানের সম্পর্কে সম্পর্কিত হয়ে তিনি তার যথার্থ স্বরূপ উপলব্ধি করেন, তখন বৈধি ভক্তি অনুশীলন করে ভগবানের কোনো বিশেষ পার্শ্বদের তত্ত্বাবধানে অন্তরে ভগবানের সেবার ধ্যান করেন এবং সেই পার্শ্বদের অনুগামী হয়ে ভগবানের প্রতি তার অন্তরের দিব্য ভাব বিকশিত করেন। এই সম্পর্কে আমাদের তথাকথিত সিদ্ধ প্রণালী সম্বন্ধে সাবধান থাকতে হবে। কিছু লোক যাদের কোনো রকম শাস্ত্রজ্ঞান নেই এবং যারা মন গড়া কতগুলি ভক্তির পন্থা তৈরি করেছে, তারা এই সিদ্ধ প্রণালীর পন্থা অনুসরণ করে। তারা কল্পনা করে যে নিজেদের ভগবানের পার্শ্বদরূপে চিন্তা করার মাধ্যমেই তারা ভগবানের পার্ষদ হয়ে গেছে।
এই সমস্ত বাহ্য আচরণ কোনো মতেই বৈধি ভক্তি পন্থার অনুবর্তী নয়। এই তথাকথিত সিদ্ধ প্রণালী প্রাকৃত সহজিয়ারা, অর্থাৎ একরকম তথাকথিত বৈষ্ণব, অনুশীলন করে থাকে। শ্রীল রূপগোস্বামীর মত অনুসারে এই ধরনের কার্যকলাপ ভক্তিমার্গে কেবল উৎপাতেরই সৃষ্টি করে।